আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন যে একত্রিশ তারিখে বাংলাদেশ নির্বাচন কমিশন অধিদপ্তরের পরীক্ষাটি হওয়ার কথা ছিল, কিন্তু পরীক্ষাটি কিন্তু ইতিমধ্যে স্থগিত করা হয়েছে। পরীক্ষার স্থগিত করার কারণ যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে অনিবার্য কারণবশত পরীক্ষাটি স্থগিত করা হলো। প্রিয় বন্ধুরা আমার, আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে পরীক্ষাটির তারিখ জানিয়েছিলাম, কিন্তু আমি আবার নতুন করে আপডেট যেটা জানালাম আপনাদেরকে যে আপনাদের যে পরীক্ষাটা একত্রিশ তারিখে হওয়ার কথা ছিল সেই পরীক্ষাটি একত্রিশ তারিখে হচ্ছে না। নতুন করে যখন আবার পরীক্ষার তারিখ দেওয়া হবে তখন অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেব আবার ভিডিও আকারে। যে আমি যে আগে যে ভিডিওটি ছাড়ছিলাম সেখানে কিন্তু আগের আপডেট খবর জানানো ছিল, আর এখনকার আপডেট খবর হচ্ছে যে একত্রিশ তারিখে পরীক্ষা কিন্তু হচ্ছে না। তো কেউ বিভ্রান্তি হবেন না, আমার সাথে পাশে থাকবেন। আপডেট যে কোনো খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই আমি আপনাকে জানিয়ে দেবো। অনেকেই কমেন্ট করতেছেন, ভাইয়া আপনার হচ্ছে তো পরীক্ষাটি স্থগিত করা হচ্ছে, আপডেট খবর তো জানতে হবে। তো হ্যাঁ ভাইয়া, আপডেট এটাই হচ্ছে আপডেট যে পরীক্ষাটি স্থগিত করা হয়েছে, আবার নতুন করে যদি তারিখ দেয় তাহলে আমি অবশ্যই আপনাদেরকে কিন্তু জানিয়ে দিব। এটা বিভিন্ন পত্র পত্রিকায় কিন্তু প্রকাশিত হয়েছে এবং তাদের ওয়েবসাইটে কিন্তু প্রকাশিত হয়েছে যে পরীক্ষাটি স্থগিত করা হয়েছে। আমার চ্যানেলে কিন্তু চাকরি পরীক্ষার প্রস্তুতিমূলক ভিডিও এবং বিভিন্ন খবরাখবর প্রতিনিয়ত আপডেট পাবেন ইনশাআল্লাহ। চেষ্টা করব যদি আমি সুস্থ থাকি আপনাদেরকে দেওয়ার জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। পাঁচ ওয়াক্ত সালাতের নামাজের দাওয়াত দিয়ে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।